আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দুটি ব্রেসলেটের কালেকশন দেখাবো। তাছাড়াও এরকম ধরনের বিভিন্ন ধরনের বাইশ ক্যারেটের ব্রেসলেটের কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল এখন আপনারা পাবেন। গাইস, আজকে যে ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো, দুটি কালেকশন দেখাবো, এই ডিজাইনগুলোর প্রাইস কীরকম আসবে, কম বাজেটের ভেতরে একটি এবং বেশি বাজেটের ভেতরে একটি ব্রেসলেটের ডিজাইন আপনাদেরকে দেখাবো। শুরুতেই আপনাদেরকে দেখাবো বেনিসেনের একটি ব্রেসলেট। দেখেন ডিজাইনটি কতটা সুন্দর, রাফ ইউজ করার জন্য আপনারা অনেকেই চাচ্ছিলেন এরকম কম বাজেটের ভেতরে একটি ব্রেসলেট, অনেকেই চাচ্ছিলেন বাইশ ক্যারেটের ভেতরে। তো আজকে সেই ডিজাইনটি দেখাবো বেনিসেনের ভেতরে। আপনাদেরকে যদি একটু ওজন দেখাই, এই ডিজাইনটির মাত্র তিন গ্রাম চব্বিশ পয়েন্ট। আর এই ডিজাইনটি যারা আজকে রেটে নিতে চান মাত্র তিনশো পঁচাশি ডলার হলে নিতে পারবেন। আর বাংলাদেশি টাকায় আটচল্লিশ হাজার উনিশ টাকা হলে আপনারা কিন্তু এই সুন্দর একটি বেনিসিনের ব্রেসলেটটি পাচ্ছেন। আর এখন আপনাদেরকে দেখাবো একটু বেশি বাজেটের ভেতরে একটি ব্রেসলেটের ডিজাইন। দেখেন ডিজাইনটি কতটা সুন্দর। এই ডিজাইনটি হচ্ছে অরিজিনাল বাইশ ক্যারেট দুবাই কালেকশন, হলমার্ক কিন্তু করা আছে প্রতিটি স্বর্ণের গায়ে খোদাই করে নাইন ওয়ান সিক্সের যে কালেকশনগুলো আমি সবসময়তে আপনাদেরকে দেখিয়ে থাকি, এটা হচ্ছে সেই কালেকশন। আর এই ডিজাইনটির যদি ওজন আপনাদেরকে দেখাই, মাত্র ওজন আছে আট গ্রাম একচল্লিশ পয়েন্টে আপনারা কিন্তু পাচ্ছেন, মানে তার মানে সাড়ে আট গ্রাম। আর এই ডিজাইনটির প্রাইস আসবে নয়শো তেরাশি ডলার, আর বাংলাদেশি টাকায় এক লাখ বাইশ হাজার নিরানব্বই টাকা হলে আপনারা কিন্তু নিতে পারবেন।